মহিলা যখন এই কুপ্রস্তাব দিলেন ইউসুফ আলাইহিস সালামকে, তখন ইউসুফ আলাইহিস সালাম তো রাজি হন নাই, আল্লাহ তিনাকে হেফাজত করছেন। আসতেছে সামনে। ওই জুলাইখা ঘরের দরজাগুলো সব বন্ধ করে দিছে, যেন ইউসুফ আলাইহিস সালাম বের না হতে পারে। ঘরের সব দরজাগুলো বন্ধ করে দিছে। ওয়াকালাত হাইতালাক, এবং মহিলা ইউসুফ আলাইহিস সালামকে ডাকলো কুপ্রস্তাবে সাড়া দেওয়ার জন্য। ক্বালা মাআযাল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম বললেন, মাআযাল্লাহ, আমি আল্লাহর নিকট আশ্রয় চাই, আমি আল্লাহর নিকট আশ্রয় চাই। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া। ইউসুফ আলাইহিস সালাম বলতেছেন, এখানে তাফসিরে দুই ধরনের তাফসিরে এসেছে যে রব্বি দ্বারা কি উদ্দেশ্য। ইন্নাহু রব্বি, রব যিনি লালন পালন করেন তাকে কি বলা হয়? রব বলা হয়। আল্লাহ যেহেতু সমস্ত মাখলুকাতের লালন পালনকারী আল্লাহ, এই জন্য আল্লাহ তাআলাকেও রব বলা হয়। কিন্তু আরবি ভাষায় আল্লাহ তাআলার বাহিরেও মালিকদেরকেও রব বলে। যেরকম ওট আছে না, ওট ওট ছিলেন না, যে ওটার কথা কোরআনুল কারীমের মধ্যে এসেছে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহ তাআলা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবলি কাইফা খুলিকাত, তারা কি দেখে না, চিন্তা করে না কিভাবে উটকে সৃষ্টি করা হয়েছে। উট মরুর জাহাজ। তো রব এটা মানুষের ক্ষেত্রেও ব্যবহার, আরবের মধ্যে এরকম ব্যবহার হয়, রব্বুল ইবিল, ওটের রব, ওটের মালিক। যে ওটার মালিক আছে না, ওটার মালিক। যেরকম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদাজির আমলে বাদশাহ আব্রাহা যখন নাকি হস্তি বাহিনী নিয়ে আল্লাহর ঘরের উপর হামলা করার জন্য এসেছিলেন, তখন বাইতুল্লাহর মুতওয়াল্লি সাহেব কে ছিলেন? আব্দুল মুত্তালিব, আমাদের নবীর দাদাজি।
আব্দুল মুত্তালিব। তো তিনি ওখানে বলছেন যে ওটার মালিক হলাম আমি, আনা রব্বুল ইবিল, আমি হলাম ওটার মালিক, এই জন্য উট চাইছি আপনার কাছে। এরকম রব শব্দটা কখনো কোনো মানুষের ক্ষেত্রেও ব্যবহার হয়। এখানে যদি আমরা রব দ্বারা আজিজে মিসরকে মনে করি তাহলে অর্থটা হবে ইউসুফ আলাইহিস সালাম বললেন আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, ইন্নাহু রব্বি আহসানা মাসওয়াই, নিশ্চয়ই তিনি আমার মালিক, ওই আজিজে মিসর আমার মালিক, কারণ আমি তো হলাম তার গোলাম, সে তো আমাকে ক্রয় করে নিয়ে এসেছে তার বাড়িতে। রব্বি আহসানা মাসওয়াই, এবং সে আমার জন্য উত্তম বাসস্থান সে আমার জন্য প্রস্তুত করেছে। তা আমি কেমনে ওর সাথে এত বড় খেয়ানতটা করি ওর বিবির সাথে? তিনি আমাকে এত সুন্দর বাসস্থান দিলেন আর তার বিবির সাথে বুঝি আমি এই কাজ করব? এত বড় খেয়ানত করা আমার পক্ষে সম্ভব না। আর যদি এখানে ইন্নাহু রব্বি দ্বারা আল্লাহ তাআলাকে ধরি, তাহলে আমি আল্লাহর নিকট আশ্রয় চাই, আল্লাহ আল্লাহ তো আমার রব, আল্লাহ তো সব দেখতেছেন, এ আল্লাহ আমার এক এক পরীক্ষায় আমাকে পাশ করাইতেছেন, আমাকে বাঁচাইতেছেন, তাহলে আমি আল্লাহর সাথে কিভাবে নাফরমানি করি? ইন্নাহু লা ইউফলিহুজ যালিমুন, সুতরাং জালেমরা কোনোদিনও সফলতা অর্জন করতে পারে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালাকাদ হাম্মাত বি ওয়া হাম্মা বিহা, নিশ্চয়ই জুলাইখা ইউসুফ আলাইহিস সালামকে ফুস নিয়েছে, কুপ্রস্তাব দিয়েছে। ওয়া হাম্মা বিহা লাউলা আর রাআ বুরহানা রাব্বি, আল্লাহ তাআলা বলেন যদি নাকি ইউসুফের নিকট সুস্পষ্ট দলিল প্রমাণ না আসতো তাহলে কিন্তু ইউসুফের ভিতরে কিছুটা আকর্ষণ চলে আসছে। এটা মানবীয় যে গুণ, এই গুণটা তো মানুষের ভিতরে থাকে। যেরকম আরো সহজ আমি আপনাদেরকে বলি, একজন লোক সে রোজা রাখছে, রোজা রাখার পর তার পানির তৃষা লাগছে গরমের দিন, এখন সে একটা গ্লাসের মধ্যে ঠান্ডা পানি দেখছে আসরের নামাজের সময়, সে কিন্তু রোজাদার, পানিটার দিকে তাকানোর সাথে সাথে কিন্তু ওর ভিতরে পানির একটা আকর্ষণ সৃষ্টি হবে, কিন্তু আল্লাহর ভয়ে আল্লাহর বিধান মেনে ওই পানি পান না করা, এটা হলো তার সফলতা। সে যে পানি পান করে না, এই পানি পান করার সুযোগ ওর আছে, তারপরেও পান করে না, কার জন্য? আল্লাহর ভয়ে। আল্লাহর ভয়ে যে গুনার কাছ থেকে বাঁচতে পারবে, ওটাই হলো সফলতা। এখানেই তো মানুষ আর ফেরেশতাদের মধ্যে পার্থক্য। এই জন্যই তো ফেরেশতার থেকে মানুষ উত্তম, কারণ ফেরেশতা তাদের গুনাহ করার ক্ষমতাই নেই, আর মানুষের গুনাহ করার ক্ষমতা আছে। তারপরে আল্লাহর ভয়ে তারা যদি গুনাহ থেকে নিজেকে হেফাজত করতে পারে, আমার আল্লাহ বলেন এই মানুষটা হলো জিন্নাত এবং ফেরেশতার থেকে উত্তম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে লাউলা আর রাআ বুরহানা রব্বি, তার রবের তরফের থেকে তার নিকট যে প্রমাণগুলো এসেছে, দলিলগুলো, এগুলা যদি না আসতো তাহলে কিন্তু তার ভিতরেও একটা জল্পনা চলে আসছে, কিন্তু আল্লাহ তিনাকে বাঁচাইছেন। কাযালিকা লিনাসরিফা আনহু সুআ ওয়াল ফাহশা, আল্লাহ বলেন এমনি ভাবে আমি ইউসুফ আলাইহিস সালামকে অশ্লীলতার থেকে হেফাজত করছি। ইন্নাহু মিন ইবাদিনাল মুখলাসিন, কারণ সে আমার বাছাইকৃত বান্দাদের একজন। এবার আসেন জুলাইখার ঘটনা। জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের কে কুপ্রস্তাব দেওয়ার পর জুলাইখা সব দরজা বন্ধ করে দিয়েছে, যাতে করে কুপ্রস্তাব দেওয়ার পর যদি ইউসুফ আলাইহিস সালাম রাজি না হয়, তার সাথে জোর জবরদস্তি করে হলেও তার সাথে আকাম করা যায়, সে যেহেতু দৌড়াইয়া ভাগতে না পারে। আল্লাহ বলেন ওয়াস্তাবাকাল বাব, দুজনেই দরজার দিকে দৌড়াইতেছে। সামনে ইউসুফ আলাইহিস সালাম, পিছনে হলো জুলাইখা। ওয়াকাদ্দাত কমিসাহু মিন দুবুরিন, আর জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবি টেনে ধরছে মিন দুবুরিন, পিছনের দিক থেকে, কারণ ইউসুফ আলাইহিস সালাম দৌড়াইতেছেন সামনের দিকে, আর জুলাইখা পিছনে দৌড়াইয়া পাঞ্জাবিতে ধরতেছে পিছন থেকে। ওয়াকাদ্দাত কমিসাহু মিন দুবুরিন, যখন নাকি এই দৃশ্য চলতেছে, ইউসুফ আলাইহিস সালাম দৌড়াইতেছেন সামনে, জুলাইখা দৌড়াইতেছে পিছনে, আর হাত বাড়ায় বাড়ায় পাঞ্জাবির মধ্যে আঘাত করতেছে, পাঞ্জাবি ছিঁড়ে গেছে। দুজনেই যখন দরজার সামনে গেলেন, ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব, দুজনেই দরজার সামনে যখন গেছেন তখন তাকাইয়া দেখেন আজিজে মিসর জুলাইখার স্বামী দরজার সামনে দাঁড়ায় আছে।
ক্বালাত, জুলাইখা কত যখন নাকি দেখলো দরজার সামনে স্বামী দাঁড়ায় আছে, এখন জুলাইখা পুরা মুড চেঞ্জ করে ফেলছে। সে বলতেছে কি, ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। এই আজিজে মিসর, যেই ছেলেটা নাকি আপনার স্ত্রীর সাথে একটা কুকাম করার জন্য নিয়ত করছে, ওর জেল ছাড়া আর কঠিন শাস্তি ছাড়া কি বিচার হইতে পারে? এ কথা বলতেছে কি জুলাইখা। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন, আপনার মতো মন্ত্রীর বিবির সাথে যে নাকি এরকম একটা খারাপ কাজ করার চেষ্টা করতে পারে, ওর কি শাস্তি হওয়া দরকার? ইল্লা আন ইউসজানা, হয় ওকে জেলে দেওয়া দরকার, ও আযাবুন আলীম, অথবা কঠিন শাস্তি দেওয়া দরকার। ইউসুফ আলাইহিস সালাম হায় হায়, প্রস্তাব দিলেও নিজে ও দৌড়াইতেছে আমার সাথে, আমার পিছনে পিছনে কুকাম করার জন্য। এখন ও বলতেছে কলা, ইউসুফ আলাইহিস সালাম বলেন, হিয়া রাওয়াদাতনি, আরে আমার এত খুশাইছে সে। কার কাছে বলতেছে? আজিজে মিসরের কাছে বলতেছে। ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি, আমাকে তো ফুসলাইতেছে সে। ওয়া শাহিদা শাহিদুন, আল্লাহু আকবার, ওয়া শাহিদা শাহিদুন মিন আহলিহা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখার পরিবার থেকে ছোট একটা বাচ্চার জবান খুলে দিছেন। ওই ছোট বাচ্চাটা বলতেছে, এত যুক্তির সাথে সে একটা কথা বলছে। কোন তাফসীর কিতাবের মধ্যে আসছে যে ছোট্ট বাচ্চা যার এখনো জবান চালু হয় নাই, যেরকম নাকি ওই যে ফেরাউনের কন্যার দাসীর বাচ্চা, তাকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করতেছিল, ইয়া উম্মি, তখন এই ছোট্ট দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিছে। ঈসা আলাইহিস সালাম তিনি যখন ছোট ছিলেন, এই ইহুদিরা যখন নাকি অপবাদ দিল যে মরিয়মের ঘরে অবৈধ সন্তান হলো ঈসা, নাউজুবিল্লাহ, কেন ওর বাপ নাই, তখন ঈসা আলাইহিস সালাম কি বলছেন? ক্বালা ইন্নী আবদুল্লাহ, ক্বালা ইন্নী আবদুল্লাহ। এরকম মাঝে মধ্যে আল্লাহ তাআলা ছোট ছোট বাচ্চার জবান দেয়া আল্লাহ তাআলা কথা বের করে দেয় সত্য প্রকাশ করার জন্য। এখানেও তাই ঘটছে। জুলাইখার পরিবার থেকে ছোট্ট একটা বাচ্চার জবান দেয়া এত সুন্দর যৌক্তিক কথা বের হয়েছে। সে বলতেছে, ইন কানা কমিসু কুদ্দা মিন কুবুলিন ওয়া হুয়া মিনাল কাযিবিন। ইন কানা কমিসু, যদি নাকি ইউসুফ আলাইহিস সালামের কমিস জামাটা কুদ্দা মিন কুবুলিন, সামনের দিক থেকে যদি নাকি ছিঁড়া হয়, জামাটা ছিঁড়ছে না, ওই যে হাত দিয়া টান দিছে, যদি নাকি এই পাঞ্জাবিটা সামনের দিকে ছিঁড়া হয়, ফাসাদাকাত, তাহলে জুলাইখা সত্যবাদী। ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবিটা যদি সামনের দিকে ছিঁড়া হয় তাহলে জুলাইখা সত্যবাদী। ওয়া হুয়া মিনাল কাযিবিন, আর ইউসুফ আলাইহিস সালাম হবেন মিথ্যুকদের অন্তর্ভুক্ত, নাউজুবিল্লাহ। ওয়া ইন কানা কমিসুহু, আর যদি ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবিটা কুদ্দা মিন দুবুরিন, পিছনের দিক থেকে ছিঁড়া হয়, ফাকাযাবাত, তাহলে জুলাইখা মিথ্যাবাদী। ওয়া হুয়া মিনাস সাদিকিন, তাহলে ইউসুফ সত্যবাদীদের অন্তর্ভুক্ত। এমন এক যুক্তি স্থাপন করছেন, এটাকে অস্বীকার করার কোনো রাস্তা নাই। কারণ কোনো পুরুষ যদি কোনো মেয়ের সাথে দস্তাদস্তি করে, তখন মেয়ে যদি নিজেকে হেফাজত করার জন্য দস্তাদস্তি করে, পুরুষের সামনের পাঞ্জাবি ছিঁড়া যাবে। এই জন্য উনি বললেন যে যদি নাকি পাঞ্জাবি পিছনের দিকে ছিঁড়া থাকে তাহলে এখানে নিশ্চিত জুলাইখা হলো মিথ্যাবাদী, আর যদি পাঞ্জাবি সামনের দিকে ছিঁড়া থাকে তাহলে ইউসুফ হবে দোষী। এবার আজিজে মিসর, ফালাম্মা রাআ কমিসাহু, আজিজে মিসর দেখতে পাইল কুদ্দা মিন দুবুরিন, ইউসুফ আলাইহিস সালামের পাঞ্জাবের পিছনের অংশ ছিঁড়া। ক্বালা ইন্নাহু মিন কাইদিকুন, তিনি বলতেছেন তোমাদের মহিলাদের এই চক্রান্তগুলা এরকমই হয়। আজিজে মিসর জুলাইখার স্বামী বলতেছে মহিলাদের চক্রান্তগুলা এরকম শক্তই হয়। ইন্না কাইদাকুন্না আযীম, ওরে বাবারে, এ তো জবরদস্তি চক্রান্ত। ইউসুফ আরিদ আন হাযা, এবার আজিজে মিসর বলতেছে ইউসুফ তুমি এটা নিয়ে কোনো টেনশনই করবা না। ইউসুফ আরিদ আন হাযা, এই ব্যাপারটা থেকে তুমি মুখ ফিরে রাখো, এটা নিয়ে তুমি কোনো টেনশন করবা না, কারণ এখন তোমার কোনো দোষ নেই। আর জুলাইখাকে বলতেছে ওয়াস্তাগফিরি লিযামবি, জুলাইখা তোমার অপরাধ থেকে তুমি ক্ষমা চাও। ইন্নাকি কুনতি মিনাল খাতিইন, নিশ্চয় তুমি বড় অন্যায় করছো। ওয়াকালা নিসওয়াত ফিল মাদিনা, এখন এই ঘটনাটা ঘটছে, এটা মন্ত্রী সাহেবের স্ত্রীর ঘটনা।
সাধ্য অনুযায়ী ওরা চেয়েছে ঘটনাটাকে ধাপা চাপা দেওয়ার জন্য, যাতে কোনো মানুষ না জানে। একটা মন্ত্রীর স্ত্রীর ব্যাপারে একটা গোলামের পাগল হইয়া সে এখানে কুকামের প্রস্তাব দিছে, এই ঘটনা বাস্ট হইলে মন্ত্রীর মন্ত্রিত্ব থাকে। তারা চাইছে এটা যেন জনগণ না জানে, কিন্তু এরকম একটা ঘটনা এটা বুঝি না জান না পারে। এটা এলাকার মানুষের কাছে এই ঘটনা পৌঁছা গেল। এখন আশেপাশের যে সমস্ত মহিলারা আছে ওরা তো কানা ঘষা আরম্ভ করছে, আরে কাম করছি জুলাইখা ও নাকি ওদের গোলাম, যুবক গোলামের প্রেমে হাবুডুবু খাইয়া ওনাকে ওকে কুপ্রস্তাব দিছে। ওয়াকালা নিসওয়া ফিল মাদিনাতি, শহরের মধ্যে আরো যার মহিলারা ছিলেন, ইমরাতুল আজিজ তুরাবিদু ফাতাহা আন নাফসি, তারা এই কথা বলা বলি করতে আরম্ভ করলো, তুরাবিদু ফাতাহা আন নাফসি, মন্ত্রীর স্ত্রী সে যুবক গোলামের গোলামকে ফুসলাইতেছে এই কাজ করার জন্য। ইন্না লানারা কদ শাগাফাহা হুব্বা, সে তো এই আজিজে মিসরের স্ত্রী জুলাইখা তো এই বাচ্চার এই যুবকের প্রেমে পড়ছে, মহব্বতে হাবুডুবু খাইতেছে। ইন্না লানারাকা ফি দালালিন মুবিন, আমরা তো তাকে নিশ্চিত ভুলের মধ্যে দেখতেছি। কারণ মন্ত্রীর স্ত্রী ও একটা গোলামের পিছনে পড়ছে। একটা প্রভাবশালী মন্ত্রীর স্ত্রী যদি ওই বাসার কাজের ছেলের প্রেমে পড়ে তাহলে এটা কিরকম দেখা যায়? এই জন্য ওরা বলতেছে ও নিশ্চিত এটা ভুলের মধ্যে আছে। এই কথাটা যখন জুলাইখার কানে গেল, জুলাইখা তাদের কোনো জবাব দেয় না। জুলাইখা আজকে জবাব দিবে কাজের মাধ্যমে।
فلما سمعت بمكرهن أرسلت إليهن وأعتدت لهن متكأ وآتت كل واحدة منهن سكينا وقالت اخرج عليهن فلما رأينه أكبرنه وقطعن أيديهن وقلن حاش لله ما هذا بشرا إن هذا إلا ملك كريم.